আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। রসায়নের তৃতীয় অধ্যায় পদার্থের গঠনের আজকের দ্বিতীয় লেকচারে তোমাদের সবাইকে স্বাগতম জানাই। আজকের ক্লাসটি হবে হচ্ছে পরমাণুর মৌলিক কণিকা নিয়ে। তো আমরা গত ক্লাসে পদার্থ কাকে বলে বা পদার্থর যে যাবতীয় বিষয় বেসিক, এই বিষয়গুলো তোমাদের সাথে গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম। তো দেখো, আমরা গত ক্লাসে শিখেছিলাম পদার্থের প্রকারভেদ, অবস্থা অনুযায়ী তিন প্রকার: কঠিন পদার্থ, তরল পদার্থ, বায়বীয় পদার্থ, এবং শিখেছিলাম গঠন অনুসারে প্রধান পদার্থ দুই প্রকার, মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থ। তারপরে আমরা শিখেছি পরমাণু কাকে বলে, পরমাণু নিয়ে কিছু কথা বলেছিলাম। তারপরে কথা বলেছি অণু নিয়ে, তারপরে অণু যেভাবে গঠিত হতে পারে দুইটা উপায়, দুইটা উপায় আমি তোমাদের সাথে কথা বলেছি। সো আজকের ক্লাসটিতে আমরা শিখব হচ্ছে পরমাণুর স্থায়ী কণিকা। পরমাণুর স্থায়ী কণিকা হচ্ছে তিনটি, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। এছাড়াও কিছু অস্থায়ী কণিকা আছে যেগুলো তোমাদের সিলেবাসভুক্ত নয় বা তোমাদের জন্য দরকার নেই এখন এই ক্লাসে। তো আমরা আজকের ক্লাসে শুধু এই স্থায়ী কণিকাগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো, স্থায়ী কণিকা প্রথমত আমরা আলোচনা করেছি প্রোটন। প্রোটন আসলে কি, প্রোটন কাকে বলে? ধনাত্মক আধানযুক্ত কণিকা হচ্ছে প্রোটন এবং পরমাণুর কেন্দ্রে প্রোটনের অবস্থান। এই ধরো আমি একটা পরমাণুর একটা ডায়াগ্রাম এখানে রেখেছি, এই ডায়াগ্রামের কেন্দ্রে দেখো প্লাস চার্জযুক্ত যে লাল লালটি আছে এটা হচ্ছে গিয়ে কি প্রোটন, প্লাস চার্জযুক্ত পরমাণু, ধনাত্মক আধানযুক্ত এবং এর অবস্থান হচ্ছে কেন্দ্রে। আমরা প্রাথমিক একটা ধারণা নিলাম পরমাণু প্রোটন সম্পর্কে। তারপরে দেখো নিউট্রন। নিউট্রন হচ্ছে আধান নিরপেক্ষ কণা, নিউট্রন আধান নিরপেক্ষ কণা এবং এর অবস্থান ও প্রোটনের মতো পরমাণুর কেন্দ্রে। প্রোটন এবং নিউট্রন দুইটাই কিন্তু পরমাণুর কেন্দ্রে অবস্থান করছে। তার মধ্যে প্রোটনের চার্জ হচ্ছে প্লাস এবং নিউট্রনের কোনো চার্জ নেই বা আধান নিরপেক্ষ। এবার ইলেকট্রন শিখার আগে আমরা নিউক্লিয়াস সম্পর্কে একটু ধারণা নিই। নিউক্লিয়াস কি? দেখো আমরা কি শিখলাম যে প্রোটন এবং নিউট্রন প্রত্যেকের অবস্থানই কিন্তু পরমাণুর কেন্দ্রে। পরমাণুর কেন্দ্রে নিউট্রন মানে আধান নিরপেক্ষ কণা এবং প্রোটন মানে ধনাত্মক আধানযুক্ত কণা। এই ধনাত্মক আধানযুক্ত কণা এবং আধান নিরপেক্ষ কণা দুইটা একসাথে হয়ে পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াস গঠন করে। দেখো আমি লিখেছি যে পরমাণুর কেন্দ্রে অবস্থিত প্রোটন এবং নিউট্রন মিলে নিউক্লিয়াস গঠন করে। একটি পরমাণুর নিউক্লিয়াসের সংখ্যা তার কেন্দ্রে অবস্থিত প্রোটন ও নিউট্রন সংখ্যার সমষ্টির সমান। এখানে যে পরিমাণ প্রোটন থাকবে এবং যে পরিমাণ নিউট্রন থাকবে দুইটার সমষ্টি হচ্ছে এখানের নিউট্রন নিউক্লিয়াস সংখ্যা। তাহলে আমরা নিউক্লিয়াস সংখ্যার একটা সূত্র পাই, প্রোটন সংখ্যা প্লাস হচ্ছে নিউট্রন সংখ্যা।
নিউক্লিয়াস সংখ্যাকে ভর সংখ্যাও বলা হয়, কারণ পরমাণুর যাবতীয় ভর, সমস্ত ভর তার কেন্দ্রে অবস্থান করে এবং এই ভরটা অধিকাংশই বহন করে হচ্ছে প্রোটন। এজন্য যেহেতু কেন্দ্রে পরমাণুর সমস্ত ভর, এজন্য নিউক্লিয়াস অর্থাৎ কেন্দ্রটাকেই বা নিউক্লিয়াস সংখ্যাটাকেই ভর সংখ্যা বলা হয়। তারপর আমরা শিখব হচ্ছে ইলেকট্রন। এখন ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক আধানযুক্ত কণিকা, নিউক্লিয়াসকে কেন্দ্র করে বিভিন্ন শক্তি স্তরে ঘুরে। একটি পরমাণুতে ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা সমান থাকে। তাহলে দেখো এখানে এটা হচ্ছে পরমাণুর ডায়াগ্রামের মধ্যে এইগুলো হচ্ছে শক্তি স্তর, এগুলা শক্তি স্তর, আর এই শক্তি স্তরগুলোতে ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রনগুলো ঘোরাঘুরি করে। তো ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক আধান এবং এর নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরে। একটা পরমাণুতে যে পরিমাণ প্রোটন থাকবে অর্থাৎ প্লাস চার্জ থাকবে, ঠিক মানে সমপরিমাণ ইলেকট্রন থাকবে, অর্থাৎ ঋণাত্মক চার্জ থাকবে। ধরো তোমার যে প্লাস চার্জযুক্ত একটা একটা পরমাণুতে যদি প্লাস চার্জযুক্ত প্রোটনের সংখ্যা এগারোটি হয়, তাহলে মাইনাস চার্জযুক্ত ইলেকট্রনের সংখ্যাও এগারোটি হবে। প্লাস চার্জযুক্ত প্রোটনের সংখ্যা যদি সতেরোটি হয়, তাহলে মাইনাস চার্জযুক্ত ইলেকট্রনের সংখ্যাও সতেরোটি হবে। অর্থাৎ ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা একটা পরমাণুতে সমান থাকে। তাহলে আমরা এভাবে প্রাথমিক ধারণা পাচ্ছি ইলেকট্রন, প্রোটন আর হচ্ছে নিউট্রন সম্পর্কে। ইলেকট্রন হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত কণিকা, দুঃখিত প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জযুক্ত কণিকা এবং তার অবস্থান পরমাণুর কেন্দ্রে। নিউট্রন হচ্ছে আধান নিরপেক্ষ কণা, তার অবস্থানও পরমাণুর কেন্দ্রে। আর তৃতীয়ত ইলেকট্রন হচ্ছে ঋণাত্মক আধানযুক্ত কণিকা, তার অবস্থান পরমাণুর বাহিরে, অর্থাৎ কেন্দ্রের যে শক্তি স্তরগুলো আছে, পরমাণুর যে শক্তি স্তরগুলো আছে, এই শক্তি স্তরে এরা ঘুরে, কাকে? নিউক্লিয়াসকে কেন্দ্র করে। এবার দেখো মূল কণিকা চার্ট। মূল কণিকা চার্টে দেখো এখানের মধ্যে এটা অনেক ইম্পর্টেন্ট তোমাদের এমসিকিউতে আসার জন্য বা বিভিন্ন হিসাব নিকাশের জন্য এটা তোমাদের জন্য দরকার হতে পারে। মূল কণিকা চার্ট বা মৌলিক কণিকা চার্ট যা যাই বলো তুমি এটাকে ভালোভাবে আয়ত্ত করে রাখবে। দেখো এখানে ইলেকট্রন, ইলেকট্রনের প্রতীক হচ্ছে ই, প্রোটনের প্রতীক পি আর নিউট্রনের প্রতীক হচ্ছে এন। ইলেকট্রনের প্রকৃত চার্জ বা আধান হচ্ছে minus one point six zero into ten inverse nineteen coulomb, আর প্রোটনের হচ্ছে plus one point six zero into ten inverse nineteen coulomb. দেখো প্রোটন এবং ইলেকট্রনের চার্জের মান কিন্তু সমান, কিন্তু চিহ্ন বিপরীত। ইলেকট্রনের ক্ষেত্রে মাইনাস, প্রোটনের ক্ষেত্রে হবে প্লাস, আর নিউট্রনের কোনো চার্জ নাই। আর প্রকৃত ভরের ক্ষেত্রে ইলেকট্রনের হচ্ছে nine point one one zero into ten inverse twenty eight gram, আর প্রোটনের হচ্ছে one point six seven three into ten inverse twenty four gram, আর নিউট্রনের হচ্ছে one point six seven five into ten inverse twenty four gram.
এখন তুমি একটু দেখো যে এই ইলেকট্রনের যে প্রকৃত ভর আমরা বলছি nine point one one zero into ten inverse twenty eight gram, এক্ষেত্রে যে সূচকীয় মানটা আছে টেন ইনভার্স টোয়েন্টি এইট, আর প্রোটনের ক্ষেত্রে কিন্তু এই সূচকীয় মানটা টেন ইনভার্স টোয়েন্টি ফোর। এই হিসেব অনুযায়ী ইলেকট্রনের চেয়ে অনেক গুণ ভারী হচ্ছে প্রোটন, মানে প্রোটনের তুলনায় ইলেকট্রনের চার্জ বলা যায় অতি নগণ্য। এগুলো কিন্তু মাইনাস টেন ইনভার্স মাইনাস আর হচ্ছে কি টেন ইনভার্স মাইনাস টোয়েন্টি ফোরের মান টেন ইনভার্স মাইনাস টোয়েন্টি এইটের চেয়ে বেশি হবে, যেহেতু এটা মাইনাসের মান। তাহলে আমরা কি পাচ্ছি যে প্রোটনের মান ইলেকট্রনের চেয়ে অনেক বেশি, প্রকৃত ভর হিসাব করলে অনেক বেশি। আর এই প্রোটনের তুলনায় তুমি যদি ইলেকট্রনের ভর হিসাব করো তাহলে একেবারে নগণ্যই বলা যায়, ঠিক আছে, এটাকে একেবারে নগণ্যই বলা যায়। তো আপেক্ষিক আধানটাকে হিসাব করা হয়েছে এখান থেকে, ধরো যে কত আসছিল one point minus one point six zero into ten inverse nineteen coulomb, এটাকে আপেক্ষিকভাবে মাইনাস ওয়ান ধরা হয়, আধানের ক্ষেত্রে আপেক্ষিকভাবে মাইনাস ওয়ান ধরা হয়। আর প্রোটনের ক্ষেত্রে এটাকে plus one point six zero into ten inverse twenty নাইনকে আপেক্ষিকভাবে প্লাস ওয়ান ধরা হয়। নিউট্রনের ক্ষেত্রে যেহেতু কোনো আপেক্ষিক আধানই প্রকৃত আধান ছিল না, তাহলে আপেক্ষিক আধানও শূন্য। আর এখানের মধ্যে যে ইলেকট্রনের ক্ষেত্রে বা নিউট্রনের ক্ষেত্রে দেখো, নিউট্রনের ক্ষেত্রে প্রকৃত ভর যাই ছিল এটাকে কিন্তু আমরা আপেক্ষিকভাবে ভর এক হিসাব করেছি, সেমভাবে প্রোটনের ক্ষেত্রেও এটাকে আমরা এক হিসাব করেছি। আর প্রোটনের বা নিউট্রনের তুলনায় ইলেকট্রনের চার্জ একেবারে নাই, এটাকে আমরা একবার শূন্য হিসাব করতে পারি, নগণ্য মানটাকে এটাকে শূন্য হিসাব করা হয়। তাহলে তোমরা এই চার্টটা ভালোভাবে বাসায় প্র্যাকটিস করবে, নিজে নিজে এগুলাকে আয়ত্ত করে রাখবে, কারণ এই চার্ট থেকে তোমাদের এমসিকিউ থাকতে পারে বা বিভিন্ন অঙ্কের ক্ষেত্রেও তোমাদের এই চার্টটা ব্যবহৃত হতে পারে। তাহলে এবার শিখবো হচ্ছে পরমাণুর চার্জহীনতা। দেখো একটা পরমাণু সামগ্রিকভাবে চার্জহীন, এটাকে যদি কোনো আমরা আয়নিত অবস্থায় না নিই তাহলে আমরা এই পরমাণুটাকে ধরে নেব হচ্ছে কি চার্জহীন। আমরা জানি যে একটা পরমাণুতে দেখো এখানে সাধারণত কোনো পরমাণুতে সাধারণত কোনো পরমাণুতে অবস্থিত ধনাত্মক আধানযুক্ত প্রোটন এবং ঋণাত্মক আধানযুক্ত ইলেকট্রনের সংখ্যা সমান থাকে, তাই সমান সংখ্যক দুইটি ভিন্ন ধরনের আধান থাকায় সামগ্রিকভাবে কোনো পরমাণু সামগ্রিকভাবে কোনো পরমাণু চার্জহীন থাকে বা চার্জহীন। ধরো আমরা একটু হিসাব করার সুবিধার্থে একটা পরমাণুতে প্লাস চার্জ বা প্রোটনের সংখ্যা হচ্ছে এগারোটি, আমরা একটা হিসাবের সুবিধার্থে নিলাম যে এগারোটি প্রোটন। তাহলে এগারোটি প্রোটন থাকলে ওই পরমাণুতে কিন্তু এগারোটি ইলেকট্রনও থাকবে, কারণ ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা একটা পরমাণুতে সমান সংখ্যক থাকে। এখন আমরা যদি এটাকে সামগ্রিক হিসাব করতে চাই, এগারোটা প্রোটন এবং এগারোটা ইলেকট্রন সামগ্রিকভাবে যদি হিসাব করতে চাই, এখানে কিন্তু কেউ কোনো প্রভাব ফেলতে পারে না, কারণ প্লাস চার্জ এবং মাইনাস চার্জ যদি আমরা সামগ্রিক হিসাব করি ফলাফল কিন্তু কি হবে, শূন্য হবে। ফলাফল কি হবে, শূন্য। মানে এখানে প্লাস চার্জেরও কোনো আধিক্য নাই বা মাইনাস চার্জেরও কোনো আধিক্য নাই। যতক্ষণ না আমরা এখান থেকে কোনো আয়নিত অবস্থা নিচ্ছি ততক্ষণ পর্যন্ত এই পরমাণুটা চার্জহীন থাকবে। অর্থাৎ যদি আমরা এখান থেকে একটা প্লাস চার্জ সরিয়ে ফেলি তাহলে কিন্তু মাইনাস চার্জের আধিক্য দেখা দেবে, অথবা আমরা এখান থেকে যদি একটা মাইনাস চার্জ সরিয়ে ফেলি তাহলে কিন্তু এখানে প্লাস চার্জের আধিক্য দেবে, তখন কিন্তু আর এটা চার্জহীন থাকে না। আর যখন আমরা একটা পরমাণু সামগ্রিক হিসাব করব যে তাতে প্লাস এবং মাইনাস দুইটা চার্জ সমান পরিমাণ আছে, তখন বুঝে নেব যে এটা হচ্ছে কি সামগ্রিকভাবে চার্জহীন। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছ। পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা কাকে বলে? এই ধরনের প্রশ্ন তোমাদের ক নং সৃজনশীলের ক নংয়ে বা সংক্ষিপ্ত প্রশ্নে থাকতে পারে। দেখো, পারমাণবিক সংখ্যা হলো কোনো পরমাণুর নিউক্লিয়াসে উপস্থিত প্রোটন সংখ্যাকে পারমাণবিক সংখ্যা বলা হয়, উক্ত পরমাণুর পারমাণবিক সংখ্যা বলে। তাহলে আমরা কি পাচ্ছি যে একটা পরমাণুতে যে সংখ্যক কি আছে, প্রোটন সংখ্যা আছে, তাকে ওই পরমাণু পারমাণবিক সংখ্যা বলে। ধরো তোমার প্রশ্ন জিজ্ঞেস করলো যে একটা পরমাণুর পারমাণবিক সংখ্যা সতেরো বলতে তুমি কি বুঝো, তখন তুমি উত্তর দিবে যে একটি পরমাণুর পারমাণবিক সংখ্যা সতেরো বলতে বোঝায় যে পরমাণুটির প্রোটন সংখ্যা হচ্ছে সতেরো। That's enough, তোমরা এভাবে আনসার করবে। অথবা তোমাকে প্রশ্ন করলো যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট বলতে তুমি কি বুঝো, তখন তুমি লিখবে যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা আট বলতে বোঝানো হয়েছে যে অক্সিজেন পরমাণুর অক্সিজেন মৌলের অক্সিজেন মৌলের প্রোটন সংখ্যা হচ্ছে আটটি, বা অক্সিজেন পরমাণুর প্রোটন সংখ্যা কি আটটি। তোমরা এভাবে আনসার করবে। এবার আমরা ভর সংখ্যা শিখব। ভর সংখ্যা, দেখো ভর সংখ্যা সম্পর্কে আমরা আগেও বলেছি যে ভর সংখ্যা হচ্ছে নিউক্লিয়াস সংখ্যা, মানে পরমাণুর কেন্দ্রে অবস্থান করা প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টি। তাহলে দেখো এখানে পরমাণুর নিউক্লিয়াসের অবস্থিত প্রোটন এবং নিউট্রন সংখ্যার সমষ্টিকে উক্ত পরমাণুর ভর সংখ্যা বলা হয়। অর্থাৎ প্লাস চার্জযুক্ত প্রোটন আর চার্জ নিরপেক্ষ নিউট্রন পরমাণুর কেন্দ্রে একটা ভর সংখ্যার সৃষ্টি করে, কারণ ওই পজিশনে পরমাণুর সমস্ত ভর থাকে, এই জন্য এটাকে ভর সংখ্যা বলা হয়। ভর সংখ্যাকে এ দ্বারা, প্রোটন সংখ্যাকে জেড দ্বারা এবং নিউট্রন সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা ভর সংখ্যার সূত্র পাচ্ছি এ সমান প্রোটন সংখ্যা জেড প্লাস নিউট্রন সংখ্যা এন, অর্থাৎ A is equal to Z plus N, proton সংখ্যা Z is equal to A minus এর এন, আর নিউট্রন সংখ্যা N is equal to A minus Z. অর্থাৎ তোমাকে যখন প্রোটন সংখ্যা বের করতে বলা হবে তখন তুমি ভর সংখ্যা থেকে নিউট্রন সংখ্যা বিয়োগ দেবে, আর যখন তোমাকে নিউট্রন সংখ্যা বের করতে বলা হবে তখন তুমি ভর সংখ্যা থেকে প্রোটন সংখ্যা বিয়োগ দেবে। এবার আমরা এইগুলার কিছু অঙ্ক করি, প্র্যাকটিস করলে আমরা এই বিষয়গুলো আরো ক্লিয়ার হবে। দেখো বলেছে যে সোডিয়াম পরমাণুর পারমাণবিক সংখ্যা এগারো এবং নিউট্রন সংখ্যা বারো হলে ভর সংখ্যা কত? তাহলে দেওয়া আছে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা জেড সমান কত এগারো, মানে পারমাণবিক সংখ্যা এগারো বা প্রোটন সংখ্যা এগারো একই কথা, পারমাণবিক সংখ্যা মানেই হচ্ছে কি প্রোটন সংখ্যা, আর নিউট্রন সংখ্যা হচ্ছে এন বারো। আমাদের বের করতে হবে ভর সংখ্যা এ সমান কত। তাহলে আমরা কি লিখবো যে আমরা জানি ভর সংখ্যা এ সমান জেড প্লাস এর এন, জেড এর মান হচ্ছে এগারো আর এন এর মান বারো, যোগ করলে আমরা কত পাচ্ছি তেইশ। তাহলে আমরা সোডিয়ামের ভর বলতে পারি যে কত তেইশ।
পটাশিয়ামের নিউট্রন সংখ্যা বিশটি হলে পটাশিয়ামের ভর সংখ্যা কত? দেখো ভর সংখ্যা বের করতে কিন্তু আমাকে দুইটা মান জানতে হবে। ভর সংখ্যা এ সমান জেড প্লাস এন, জেড কি এখানের মধ্যে প্রোটন সংখ্যা আর এন হচ্ছে নিউট্রন সংখ্যা। কিন্তু অঙ্কটা ভালো করে লক্ষ্য করে, এখানে কি বলা হয়েছে যে নিউট্রন সংখ্যা বিশটি হলে পটাশিয়ামের ভর সংখ্যা কত? শুধু নিউট্রন সংখ্যার মান দিয়েছে, দিয়ে ভর সংখ্যা বের করেছে। তোমরা একটা বিষয় একটু ধারণা রাখবে যে পরমাণুর যে পর্যায় সারণী আছে, ওই পর্যায় সারণী থেকে তোমরা মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা মৌলের পারমাণবিক সংখ্যা কমপক্ষে মুখস্থ করে রাখবে। যদি সম্ভব হয় সবটাই শিখে ফেলবে। আর সর্বনিম্ন তিরিশ থেকে চল্লিশটা মৌলের পারমাণবিক সংখ্যা সহকারে সিরিয়াল অনুযায়ী তোমরা শিখে রাখবে, কারণ তোমাকে এখানের মধ্যে সবগুলো অঙ্কতে পারমাণবিক সংখ্যা নাও বলে দিতে পারে, তখন তুমি তোমার মুখস্থ থেকে পারমাণবিক সংখ্যাটা বসাতে হবে। তাহলে আমরা পারমাণবিক সংখ্যা জানি যে কি পটাশিয়ামের, এখানে যেহেতু পটাশিয়াম মৌলটা বলাই আছে, তাহলে আমরা পটাশিয়াম মৌলের পারমাণবিক সংখ্যাটা লিখবো যে কত উনিশ। আর পারমাণবিক সংখ্যা যে কথা আমরা জানি কি প্রোটন সংখ্যা সেম একই কথা, কারণ প্রোটন সংখ্যাই পারমাণবিক সংখ্যা। তাহলে আমরা জেড এর মান পেয়ে গেলাম কত উনিশ, আর এখানে নিউটনের সংখ্যা দেওয়া আছে এন এর মান বিশ। তাহলে ভর সংখ্যা কত আমরা বের করব, আমরা জানি ভর সংখ্যা এ সমান জেড প্লাস এর এন, জেড এর মান হচ্ছে উনিশ এবং এন এর মান হচ্ছে বিশ। উনিশ এবং বিশ দুইটাকে আমরা যোগ করলে কত পাচ্ছি উনচল্লিশ। তাহলে পটাশিয়ামের ভর সংখ্যা কিন্তু উনচল্লিশ। লাস্ট প্রশ্নটা দেখো কি বলেছে যে কোন মৌলের ভর সংখ্যা বায়ান্ন এবং নিউটন সংখ্যা আটাইশ হলে উক্ত মৌলটির প্রোটন এবং ইলেকট্রন সংখ্যা বের করে মৌলটি শনাক্ত করো। তাহলে মৌলটার ভর সংখ্যা হচ্ছে বায়ান্ন আর নিউটন সংখ্যা হচ্ছে আটাইশ। প্রোটন সংখ্যাটা আমরা বের করব জেড সমান এ মাইনাস এন, অর্থাৎ ভর সংখ্যা থেকে নিউটন সংখ্যার বিয়োগ। ভর সংখ্যা বায়ান্ন থেকে নিউটন সংখ্যা আঠাইশ বিয়োগ দিলে কত থাকলো চব্বিশ। তাহলে আমরা প্রোটন সংখ্যা চব্বিশ পাচ্ছি। তাহলে প্রোটন সংখ্যা চব্বিশ মানে কি পারমাণবিক সংখ্যা চব্বিশ। আর একটা মৌলতে প্রোটন সংখ্যা যতটি ইলেকট্রন সংখ্যা কিন্তু সেম ততই। তাহলে আমরা যেহেতু প্রোটন সংখ্যা চব্বিশ পেলাম, মৌলটির পারমাণবিক সংখ্যা এবং ইলেকট্রন সংখ্যা কত চব্বিশ হলো। যেহেতু চব্বিশ পারমাণবিক সংখ্যা বিশিষ্ট মৌলটির নাম হচ্ছে ক্রোমিয়াম, সো এই মৌলটা হচ্ছে ক্রোমিয়াম। তুমি পারমাণবিক সংখ্যার সিরিয়ালটা মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা শিখে রাখবে। তো এতক্ষণ আমাদের সাথে এই ক্লাসটা করার জন্য প্রিয় শিক্ষার্থীরা তোমাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই সুস্থ থাকো এই কামনা করে আজকের ক্লাসটি আমরা শেষ করছি। আগামী ক্লাসে আমরা বোর পরমাণু মডেল শিখব। ততক্ষণ পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।